হরে কৃষ্ণা সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ উৎপন্ন একাদশী দুই হাজার চব্বিশ কেন ভারতের পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড বিহারসহ বেশ কিছু জায়গা এবং বাংলাদেশে সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এগারো অগ্রাণ চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার পালন করবেন কারণ এবছরের এই উৎপন্ন একাদশী তিথিটি মহা মহাদ্বাদশী তিথিকে স্পর্শ করেছে আপনারা জানেন একটিমাত্র মহা মহাদ্বাদশী ব্রত পালন করলে সহস্র যজ্ঞের ফল লাভ করা যায় আমি আবার বলছি একটিমাত্র ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত পালন করলে সহস্র রাষ্ট্রযজ্ঞের ফল লাভ করা যায় সুতরাং বাংলাদেশ ভারতের পশ্চিমবঙ্গ ভুবনেশ্বর উড়িষ্যা ঝাড়খণ্ড বিহার ছত্তিশগড় বিশাখাপত্তম অন্ধ্রপ্রদেশ ব্যাঙ্গালোর কর্ণাটক চেন্নাই তামিলনাড়ু কেরালা শিলং মেঘালয় গৌহাটি আসাম আগরতলা ত্রিপুরা মিজোরাম মণিপুর নাগাল্যান্ড অরুণাচল প্রদেশ সিকিম আন্দামান নিকোবর নেপাল ভুটান শ্রীলঙ্কা মায়ানমার মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ব্রুনেই থাইল্যান্ড কম্বোডিয়া ভিয়েতনাম ফিলিপাইন তাইওয়ান জাপান দক্ষিণ কোরিয়া মঙ্গোলিয়া চীন হংকং অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড রাশিয়া ইউরোপের গ্রিস রোমানিয়া ইউক্রেন হাঙ্গেরি ক্রয়েশিয়া ইটালি মাল্টা সার্বিয়া আফ্রিকার নাইজেরিয়া ও লিবিয়াতে এই উৎপন্ন একাদশী ব্রত নির্দ্বিধায় পালন করুন আগামী সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এগারো অগ্রাহ চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার হরে কৃষ্ণ প্রথমেই ব্যঞ্জলি মহাদ্বাদশী মাহত্ব সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জুলি বলা হয় এক্ষেত্রে একাদশী না ওই দ্বাদশীতেই উপবাস করতে হবে পরের দিন দ্বাদশীর মধ্যেই পারণ করতে হবে ত্রয়োদশীতে পারণ নিষেধ পদ্মপুরাণে বলা হয়েছে এ দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয় একটি অশ্বমের যোগ্য এক হাজার অগ্নিষ্টম যজ্ঞ থেকে শ্রেষ্ঠ আবার একটি বাষ্পেয় যজ্ঞ এক হাজার অষ্টমের যজ্ঞ থেকে আরও বেশি শ্রেষ্ঠ একটি পুণ্ডরিক এক হাজার বাষ্পেয় থেকে অধিক ফল বিশিষ্ট একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরিক থেকে শ্রেষ্ঠ একটি রাজসুয় যজ্ঞ এক হাজার সৌত্রামণির চাইতেও শ্রেষ্ঠ কিন্তু একটি ব্রত সহস্র রাজসুয় যজ্ঞ অপেক্ষাও অধিকতর শ্রেষ্ঠ পলিকালে ব্যাঞ্জুলি এ শব্দ উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের পাপ ক্ষয় হয়ে যায় শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরিও প্রীত হন অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হবে রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে গীতা বিষ্ণু সহস্র নাম ও শ্রীমদ্ভাগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য নৃত্য গীত ও সংকীর্তনে শ্রীহরি পরম সন্তুষ্ট হন এ ব্রত অনুষ্ঠানে শরবতীর্থে স্নান এবং সমস্ত প্রকার দানের ফল লাভ হয় পূর্বজন্মার্জিত পর্বত প্রমাণ পাপ রাশি এ ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয় এবারে একাদশী ব্রত বিধি একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন প্রাতকালে সেরে ভগবানের চরণে পুষ্প নিবেদনের সময় একাদশী সংকল্প মন্ত্র তিনবার পাঠ করবেন যা ব্রহ্ম বৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়োদশ বিলাসে উল্লেখিত আছে আর একাদশী সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশ নির ওহম অপরে আহনি ভস্যাডরী কাক্ষ শরণম মে ভাচ্যুত অর্থাৎ হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার গ্রহণ করব আপনি মদীয় শরণাস্থান হন এই মন্ত্র উচ্চারণপূর্বক সংকল্প বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে হে ভগবান আমি যেন আপনার সেবায় ব্রতি হয়ে একাদশী পালনে সমর্থ হই আমায় সেই শক্তি দিন একাদশীর পরের দিন নির্ধারিত সময়ের মধ্যেই পারণের মন্ত্র পাঠ করে পারণ সুসম্পন্ন করবেন আর একাদশী পারণের মন্ত্রটি হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানে ন কেশব প্রসিদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে সেই মন্ত্রটিও তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন আর এই মহাপ্রসাদে গোবিন্দ মন্ত্রটি হচ্ছে মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে বতাম বতম রাজন বিশ্বাসন এব হরে কৃষ্ণ তোর সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ উৎপন্না ব্রত মাহত্য অর্জুন বললেন হে দেব অগ্রহায়ণের পুণ্য প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন বলা হয় এবং বা এই একাদশী পরম পবিত্র ও প্রিয় তা জানতে কি জন্যই দেবতাদেরও করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পৃথা পুত্র পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সে দেবতাদেরও ভীতি ছিল পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানব কীরকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশের তাল জঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ গর্জন করতে লাগল দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক উদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানবটাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল। শ্রীভগবান ক্রোধে গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বাহুবল দেখ এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বানের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা নানা দিকে পালাতে সেই সময় প্রাণ ভয়ে নারায়ণ দৈত্য মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র মূর অসুরই জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেব এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল এই কন্যা উৎপন্না একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্রশস্ত্র ধারিণী এবং বিষ্ণু তেজসম্ভুতা বলে মহাপরাক্রমশালী ছিলেন দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করল যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি একথা শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকের দেবতা এবং ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন বর প্রার্থনা করো। আমি তোমাকে তা প্রদান করব বললেন। হে দেবেশ ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এ বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর বিনাশ পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন হরে কৃষ্ণা প্রেমচে বলুন রাধে রাধে জয় রাধে তো সুধি বৈষ্ণব ভক্তবৃন্দ আসুন আমরা জেনে নিই উৎপন্না একাদশী দুই হাজার চব্বিশ সালের সারা বিশ্বের একশত উনপঞ্চাশটি স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পারণের সময় দেখে পারণ সুসম্পন্ন করবেন আর যদি আপনার নিজের স্থানটি এখানে প্রদত্ত স্থানের আশেপাশেই হয় তবে পারুনের প্রদত্ত সময়ের সাথে মিলিয়ে নেবেন হরে কৃষ্ণা তো সুধি বৈষ্ণব ভক্তবৃন্দ এবছরের উৎপন্ন একাদশী ব্রত কবে হবে এই উৎপন্ন একাদশী ব্রতের মাহত্ব কি ব্রত বিধি কি একাদশী ব্রতের পরের দিন কখন করবেন এই সকল বিষয়ই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন ভালো চিন্তা ও কাজ করুন মনে রাখুন জীবন ও মুক্তির পাথেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন লাইক শেয়ার এবং কমেন্ট করুন আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ হরে বোল প্রেম बोलून राधे राधे जय राधे